ভারতের নির্দেশে দেলোয়ার হোসেন সাইদিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে আর সেই নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা মোদীকে খুশি করতেই তিনি তাকে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছেন বলে দাবি করেছেন তার ছেলে মাসুদ সাইদি বিচারের জন্য শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ারও আহ্বান জানিয়েছেন তিনি আরও জানাচ্ছেন এস আই রাজ আল্লাবাদ দেলোয়ার হোসেন সাইদি বিশ্বখ্যাত ইসলামিক আলোচক স্কলার ও রাজনীতিবিদ তিনি অন্যায়ের বিরুদ্ধে ছিলেন আবসেন জालিমদের শত অত্যাচারেই তিনি ছিলেন অবিচল জীবনের শেষ 13টি বছর বহু কষ্টে কারাগারে কাটিয়েছেন তবুও শয়রাচার জালিমদের কোনো ফাঁদে পা দেননি জালিমদের বর্ষতা স্বীকার করেননি 2023 সালের 14 আগস্ট রাত 8টা 40 মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি তবে তার এই মৃত্যুকে স্বাভাবিকভাবে দেখছে ভারতের বিরুদ্ধে বিরোচিত ভূমিকা রাখার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে ভারতের নির্দেশেই পরিকল্পিত ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের আব্দুল সালাম হলে আমার দেখা আল্লামা সাইদি বইয়ের প্রকাশনা উৎসব ও আলোচনা সভায় তিনি এ দাবি করেন অনুষ্ঠানে মাসুদ সাইদি বলেন দু সালের উনত্রিশ জুন আল্লামা সাইদিকে গ্রেফতার করা হয় ওই সময় আল্লামা সাইদী সহ জামাতের নিরীহ নেতাদের তথা কথিত যুদ্ধা অপরাধের মামলায় গ্রেপ্তার করে কাউকে দশ বছর কাউকে বারো বছর কাউকে আবার তেরো বছর কারাগারে আটকে রেখে তাদের পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে সে সময় গোটা বিচারটাই ছিল প্রহসন তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযান ছিল নাটক মূলত ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বিরোচিত ভূমিকা রাখার জন্য তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে সাইদি পুত্র আল্লামা সাইদি বলেন কেন তারা আল্লামা সাইদির কণ্ঠ স্তব্ধ করতে চেয়েছে এর কারণ ভারতীয় রাজনীতি ও অর্থনৈতিক আগ্রাসন যখন বাংলাদেশের ওপর চেপে বসতো তখন সবার আগে বাঘের মতো গর্জে উঠতো আল্লামা সাইদির কণ্ঠ আমি তার সন্তান হিসেবে বলছিলাম ওই যে শুরুতে বলেছি এই সময় জুলাই বিপ্লবে নিহত শহীদদের রক্তের ঋণ শোধ করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে মাসুদ সাইদি বলেন শেখ হাসিনা দেশের প্রতিটি সেক্টরে দুর্নীতি লুটপাট এবং হাজারো অনিয়মে ধ্বংস করে দিয়েছে জুলাই অগุทธানের বীর যোদ্ধাদের ওপর নির্বিচারে গুলি চালিয়েছে এ দেশে আর কোনো শয়লাচারের ছাই হবে না জালিমের প্রতি দয়া মসলমে রক্তের সাথে বৈমানি করা সুতরাং আওয়ামী লীগের প্রতিকে মায়া থেকেতে আসবেন না কুরুশানী মাসুদ সাইদি বলেন দেশের প্রশ্নে স্বাধীনতার প্রশ্নে কারোর মধ্যে কোনো বিভেদ নেই যেবা যারা বিভেদ সৃষ্টির চেষ্টা করবে তাদের দেশের জনগণ ঘৃণা ভরে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করবে আওয়ামী লীগের ওই indo তো এই সরকারের আমলের এই ছাত্র সমাজের গণতন্ত্রের বাংলাদেশে আর হবে না